তার নাকি পরীক্ষা, এখন বাজে আটটা, আটটা সাড়ে আটটা বাজতেছে, এখনও সে হচ্ছে ঘুমায়। আরেকজন বিবি আছে, বিবি কই? বিবি এতক্ষণ ঘ্যান ঘ্যান করছিল। কি করছো, কি করছো, খেলছো? আচ্ছা ঠিক আছে, খেলো খেলো। এদিকে আমার অনেক কাজ, এই যে গোসলখানাতে অনেকগুলো কাপড় ভেজানো আছে, আর পাখির ঘরের অবস্থা তো এই যে সব ধুতে হবে। ডাল বসালাম, রান্না করতে হবে, মাছ রান্না করব, এসব ধোয়াদাই করবো। আচ্ছা দেখা যাক পরীক্ষা যাওয়ার আগে কতটুকু করতে পারি আর কি। আর আজকে মনে হয় আবার সেই আগের মতো গরম পড়বে, এই যে প্রচুর রৌদ্র উঠে গেছে। চুমা দাও, পাপ্পা দাও দাদুকে। চুমাইতে চুমাইতে শেষ করে লাগতেছে। আসো আসো আম্মু কাছে আসো, ব্যথা পায়, ব্যথা পায়, আসো, ব্যথা পায়।
না যাইব না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। এই ব্লগটি হচ্ছে গত বৃহস্পতিবারের। বৃহস্পতিবারে রিহানের হচ্ছে শেষ পরীক্ষা ছিল, আরবি পরীক্ষা। তো তাকে পরীক্ষা দিতে স্কুলে এসেছিলাম, আর সেখানে এসে তো আমার মেয়ে তার দাদির বয়সী একজনকে দেখে তার কুল থেকেই নামতে যাচ্ছিল না। তো সে প্রায় এমন করে, তার দাদি, নানি অথবা নানা নানার বয়সী কাউকে পেলে তাদের কুল থেকে আর নামতে চায় না। তো ওই দিন হচ্ছে একটা কাজে আমার ভাবি হচ্ছে আমার বাসার পাশে এসেছিলো। তো ভাবিকে নিয়ে হচ্ছে আমি একটু বেরিয়ে পড়লাম বাসা দেখতে, কারণ আমি আমার বাসাটা চেঞ্জ করব ভাবছি। তো আসার পরে যে বড় একটা ফ্ল্যাটে আমরা এসেছি। তো এখানে হচ্ছে চারটা বেডরুম প্লাস ড্রয়িং ডাইনিংয়ের একটা বাসা, বিশাল বড় বাসা। তো এত বড় বাসার আমার প্রয়োজন নেই, তবে দেখছিলাম আর ভালোই লাগছিল। এত বড় বাসা হলে হচ্ছে বাচ্চারা খেলে অনেক আনন্দ পেত। তো যা হোক বাসা তো পাইনি, তবে সারাদিন হচ্ছে খুঁজতে খুঁজতে শেষ, পাটা ব্যথা হয়ে গিয়েছে। আর সকালে জাস্ট ডাল রান্না করে চলে গিয়েছিলাম, পরীক্ষার দেরি হয়ে গিয়েছিল, ডাল আর ভাত। তো হোটেল থেকে হচ্ছে ভর্তা, ট্যাংরা মাছের তরকারি নিয়ে এসেছি, আর সাথে তো ডাল ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে আবার ভাবি চলে গিয়েছে বাড়িতে। আর আমার বাসাটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, তো দেখা যায় ভাবি কোনো কাজে আসলে আমার বাসায় আসে, আম্মুরাও আসে।
আলুগুলো মজা মজা আম্মু, বলো তো মজা? মজা। তুমি গালে মেহেদি দিছো কেন? না মজা।
মামুনিটা আমার চুলগুলো বড় হয়ে যাবে কয়েকদিন পরে। ওরে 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 জায়গা আমারে দিবে না, আলু দিবে না? দিবে? আচ্ছা, thank you.
এখন হচ্ছে বিকেলবেলা ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আর দেখলাম যে বাহিরে রোদ হচ্ছে পড়ে গিয়েছে, ভালোই বাতাস হচ্ছে। তো এই টাইমটাতে তো ছাদে যাই, তো এখন হচ্ছে ওদেরকে ঘুম থেকে তুলবো, তুলে হচ্ছে একটু ছাদে নিয়ে যাব। ছাদে না নিয়ে গেলে আবার রাতে হচ্ছে মানে সন্ধ্যার পরে পড়তে বসতে চায় না, বলে যে তুমি আমাকে ছাদে নিয়ে যাওনি, ঘ্যান ঘ্যান প্যান প্যান করে ছেলে। তো তাদেরকে ঘুম থেকে উঠিয়েছি। তো ছেলে আবার বলছে যে আম্মু একটু পপকর্ন ভেজে দাও, খেয়ে তারপরে ছাদে যাব। তো তারপরে আবার একটু পপকর্ন ভেজে দিলাম। এখন হচ্ছে মা ছেলে মেয়ে তিনজন মিলে খাবো। আর ওই দিন হচ্ছে আর ছাদেই যাওয়া হয়নি, খেতে খেতেই হচ্ছে আজান দিয়ে ফেলেছে।
তারপর তুমি তারপর তুমি দিকে ভাই ফটকান দে একটা, তাই গুলি মেরে দে বুম ফটকান।
এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে গতকালকের, অর্থাৎ শুক্রবারের। সকাল সকাল হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কুকারে হচ্ছে রান্না বসিয়েছিলাম, তো কারেন্ট চলে গিয়েছে, তাই আবার বাধ্য হয়ে গ্যাসে আনতে হলো। তো এমনিতে গ্যাসে তো আমি রান্নাবান্না একটু কমই করি। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস। তো এখানে মশলা আর টমেটো হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মাংস। তো মাংসের সাথেই আমি আলু দিয়ে দেব। তো এমনিতে মাংসের সাথে আলু দিলে হচ্ছে আলু একদম গলে যায়, তাই হচ্ছে মাংসটা ভালো করে কষানোর পরে আলু দিয়ে রান্না করতে হয়। তবে এবার হচ্ছে আমার বাসায় যে আলুগুলো আনা হয়েছে এগুলো হচ্ছে আমাদের জমিতে করা দেশি আলু। আর এই আলুগুলোর হচ্ছে অবস্থা এমন যে মাংস সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলু সেদ্ধ হবে না, কেন জানি না। মানে আলুর বীজ যখন লাগানো হয়েছিল তখন বলেছিল যে ভালো আলু লাগানো হয়েছে, তবে ফলন হওয়ার পরে বোঝা গেল যে সাইজেও ছোট আর সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। তো তাই মাংসের সাথেই হতে হচ্ছে আলু দিয়ে দিতে হচ্ছে, নয়তো বা ভালো করে সেদ্ধ হবে না। আর আমার মেয়ের পছন্দ হচ্ছে এই আলু, এই আলুর মধ্যে যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে সে খেতে পারবে না। তাই হচ্ছে আমি এইভাবেই ওদেরকে মাংসটা রান্না করে দিই।
তাইবা তাইবা ভাইয়া, টেবিলের উপরে বসে বসে তুমি কি করছো? হ্যাঁ তাইবা, টেবিলের উপরে উঠে তুমি কি করো? আমিও ভেঙাইতে পারি। তুমি এগুলা কি ধরো কেন? এগুলা এটা কি?
কিভাবে হাসে ওরা, কিভাবে হাসে। পড়ে যাবা, দেখো পড়ে যাবা। খেলো, হ্যাঁ, মারামারি করবে না কেউ, ঝগড়া করবে না। ওরে এখনই তো পড়ে যাইব রে। আম্মু নামো নামো, আম্মু কাজ করবো, আসো। তুমি এখানে উঠে থাকলে আম্মু কাজ করতে পারবো না। আসো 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 আসো, এগুলো সব ফালাই দিবে এখন। চলো নিচে নেমে খেলো, আসো নিচে নেমে খেলো, আসো। এই যে নিচে নামবা। হুম, গুড গার্ল। এই তো নাও। রিহানের সাথে খেলতে আসছো? তাহলে রিহানের সাথে খেলো। বারান্দা আসছো যে, বারান্দা আসলে ভাল লাগে, দোলনা তুলতে ভাল লাগে। এই ব্যথা বাবা, যাও রিহানের সাথে খেলো, যাও তাইবার সাথে খেলো। তাইবা শুধু কি দিয়ে খেলবে এটাই তো বুঝে না, চারিদিকে শুধু এটা সেটা ফালাই রাখে। এই যে কোথায় তুমি আমার লবণদানি দিয়ে কি করো? দেও, এটা আমার। তোমার এটা হাসি দেখি। হি হি, তোমার এটা তোমার, তোমার প্যান্টটা তো বাতাসে পড়ে যাবে। ওই যে দেখো কোথায় বসে, দেখো কোথায় বসে, আর বসার কোনো জায়গা পায় না। এটার উপরে বসতে হবে। হ্যাঁ খোদা, ঠিক আছে খেলো, আমি রান্না করি। হ্যাঁ আচ্ছা, কখন কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসে না।
পাশের বাসার বাচ্চারা এসেছে রিহান তাইবার সাথে খেলা করতে, তো ওরা খেলা করছে আর আমি রান্না করছি, প্লাস ওদেরকেও একটু সময় দিচ্ছি। তো এবার আপনাদের সাথে কিছু মনের কথাই বলি।
তো আমার এই চ্যানেলটা তো একদমই শখের বশে খোলা হয়েছিল, তো প্রথম পর্যায়ে ভালোই কাজ করেছি। তো তারপর হচ্ছে আর মানে চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে হচ্ছে কেন জানি আমার আগ্রহটাই কমে গিয়েছিল। তারপরে আবার বিভিন্ন পারিবারিক চাপ, মানসিক, শারীরিক বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে আমি রেগুলার ইউটিউবে কখনোই কাজ করতে পারিনি মনিটাইজ হওয়ার পর থেকে আর কি। আর অনেকের দেখি হচ্ছে মানে ভিডিওতে এমন সব টাইটেল দেয় যে মানুষ দেখতে বাধ্য, তারা ভিডিওতে যা থাকুক না কেন মানে টাইটেল এমনভাবে লেখে যে মানুষ দেখতে বাধ্য। আর ভিডিওতে একই একেবারে মানে শোনা কাহিনী অন্য মুখ থেকে শুনেছে, গল্প কাহিনীর মতো বলতে থাকে, আর টাইটেলে এমন ভাব দেখায় যে তাদের নিজের সাথেই ঘটে গিয়েছে, তো মানুষ দেখতে হচ্ছে খুবই আগ্রহ বোধ করে। তো ইউটিউবে হচ্ছে সফল হওয়ার জন্য আমার মতে হচ্ছে ধৈর্য থাকতে হবে, প্রচুর ধৈর্য থাকতে হবে, কারণ ভিডিও যে আপনার একটা দিলেই ভাইরাল হবে এরকম কোনো কথা নেই। তো অনেক ধৈর্য সহকারে অনেক দিন যাবৎ রেগুলার কাজ করতে হবে। যদি কপাল ভালো থাকে তাহলে এ বেশি দিন কাজ করা লাগে না, অল্প কাজেই হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হয়। তবে তার জন্য খুবই মানে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে টাইটেল, তারপর হচ্ছে থাম্বনেল। এমন সব টাইটেল থাম্বনেল আপনাকে দিতে হবে যেন মানুষ আপনার ভিডিওটা দেখে। আর এদিকে হচ্ছে আমার সমস্যা, আমার হচ্ছে টাইটেল আমি বুঝতেই পারি না কি দিব। আমার মাথায় এত বুদ্ধিও নেই যে লোক ঠকিয়ে আন্তাজি মানে ভিডিওতে এক টাইটেলে আরেক এরকম দিয়ে হচ্ছে ভিডিও বানাবো, তাই হয়তো আমার চ্যানেলটা আর কোনোদিন ভাইরালও হবে না। তো যা হোক, কোনো কিছু করার নেই, যেভাবে আছে সেভাবেই চলবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।